সালামু আলাইকুম। বেলা বাজতেছে প্রায় বারোটা। যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে নরসিংদী থেকে। কারণটা আসলে কি, আমার দাঁতের সমস্যা হচ্ছে, দাঁতের মাড়িটা হঠাৎ করে ফুলে গেছে। তো নরসিংদীতে আগেও ডাক্তার দেখাইছি বহুবার, বাট তেমন কোনো লাভ হয় নাই। আসলে তারা ধরতেই পারতেছে না সমস্যাটা আসলে কোথায়। তো অনেকটা বাধ্য হয়ে যাইতে যাইতে হইতেছে ঢাকাতে। ঢাকা চোদ্দ নম্বরে দেখাবো ডাক্তার, দেখি কি বলে। আজকে কুয়াশা প্রচুর, রোদের দেখা এতক্ষণে পেলাম না, মানে বেলা বাজতেছে বারোটা, এতক্ষণে রোদের দেখা পেলাম। এতক্ষণ কোনো রোদই ছিল না, মানে এত মেঘলা, এত ফগি ফগি ওয়েদার ছিল। আসলে মেঘলা না, ফগি ওয়ার্ডটা হবে ফগি, I am sorry. যাক, যাইতে থাই ঢাকাতে। আজকে তো বৃহস্পতিবার, কি জানি ভাই, ঢাকা তো থাকি না, আগে থাকতাম এক সময়। এখন ঢাকার যানজটের কি অবস্থা, অনেকদিন যাওয়া হয় না ঢাকাতে, গেলে বলতে পারবো। সাথে আমার ভাই আছে, ভাই বলতে ভাই ব্রাদার শাকিল, এর আছে ক্লাস আছে। তো কল দিলাম, কিরে কই তুই, কি আসে বিষয়, কোথায় আছস? বলতেছে ভাই আমি তো ঢাকা যেতেছি। তা আমি রেডি রেডি হইছি, ঢাকার উদ্দেশ্যে বের হবো, তখনই বলতেছে ঢাকা যাই বসে। তো আমি ভাবলাম যে একসাথে চলে যাই। তা আমি বললাম যে আমিও তো যাবো, আমারও নিয়ে যা সাথে। তো সেই সুবাদে আমিও বের হয়ে গেলাম। যাক, ভিউ এনজয় করতে থাকেন, যানজট এদিকে তো আর ভালো কোনো ভিউ নাই দেখার মতো। আর আমি ওই রকম কোনো প্রফেশনালও না, মাত্র নতুন নতুন ওই ভিডিও টিডিও করি এগুলা। তবে মানুষ আসলে ভালো না, কাউকে বিশ্বাস করবেন ভালো না কেউ, প্রত্যেকটা মানুষই স্বার্থপর। আমিও স্বার্থপর, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা মানে অন্য লেভেলে থাকে মনের মধ্যে। ভাই ব্রাদার, খুব কাছের ভাই ব্রাদার, কিন্তু এরা যখন মানে অন্যরকম অচেনা মানুষের মতো অথবা একটা স্ট্রেঞ্জারের মতো বিহেভ করে, তখন আসলে ব্যাপারটা মানায় নেওয়া খুবই কষ্টদায়ক হয়ে যায়। জ্যাম ট্যাম দেখাইলাম না, আর পাঁচদোনা মোড়ের পাঁচদোনা মোড়ে প্রচন্ড জ্যাম, মানে ধাক্কাধাক্কি একটা অবস্থা।
তো এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ডাঙ্গা রোড। এটা এই রোডটা কমপ্লিট হয়ে গেলে অবশ্য আমাদের নরসিংদীর মানুষের জন্য ঢাকা যাওয়া খুব সহজ হয়ে যাবে, মানে খুব ইজিলি খুব কম সময় আমরা ঢাকা চলে যেতে পারবো। কিন্তু এই রোডটা তো কমপ্লিট হচ্ছে না এখনো, অনেক দিন হয়েছে। এই রোডটা ভালোই লাগে, কিন্তু এই রোডের এই অটো মিশুকগুলা একটুও ভালো লাগে না। এগুলা ডানে দিয়া বামে দিয়া যেমনে পারতাছে হেমনে চলতে আছে ফিরতে আছে, মনে হইতাছে যে যেন মনে হইতাছে হেদের নিজস্ব রোড। যাক, ভুলতা রোডে ঢুকে যায় আমি, এদিক দিয়ে বামে দিয়া রায়নাদি দিয়া বের হয়ে দেন তিনশো ফিট হয়ে মিরপুর। অবস্থাটা দেখছেন, এই অটো মিশুকগুলা শারীরিক সবগুলা গাড়ি গেলে খাড়া খাড়া রাখছে, ফাজিল কোনানকার। কি একটা অবস্থা দেন তো। এই তিনটা এই গাড়িগুলোর মাঝখানে ঢুকা বসে রয়েছে, এদিকে যাইতেছে না ওইদিকে যাইতেছে না, মানে কি বলবো। যেতে পারবো যেতে পারবো যেতে পারবো না, যেতে পারবো না। মামা দাঁড়া রে মামা রে, তুই তো খাওয়া যাওয়া লাগছে রে তোর রে, আমি ঢুকে যাইতাম পরে তুই আইতি। মাইরো না মামা, মাইরো না, যাও যাইব। কি একটা অবস্থা কন্ত, এমন একটা চিপা রাস্তা দিয়ে যদি এত বড় বড় গাড়িগুলো ঢুকে, যে রাস্তাটা কেমনে কি করবো। এই আর একটা পানি দিতেছে আমারে ভাই, তোর আমি কইছি পানি দিব, পানি লাগবে আমার, পায়ের মধ্যে পানি দিতে আছে। মানে বাঙালি আসলে কি বলবো এগুলারে, দেখা কিছু বলার নাই, কিছু বলার নাই। এই ভিতরে দিয়া এত বড় বড়, তাও বিআরটিসির বড় বড় বাসগুলা চলতেছে, আন্তজেলা ভিত্তিক যে বাসগুলা চলে ওইগুলা চলতেছে। মানে আপনারা চিন্তা করতে পারেন অবস্থাটা কি এগুলার, মানে কতটা কমন সেন্স। মানে ওই রোডে জ্যাম থাকে দেখা এদিক দিয়ে ঢুকে যায়।
প্রাইভেট কারগুলো তো ঢুকেই, এই বড় বড় গাড়িগুলো ঢুকতে আছে। এই যে দিছে টান, অবস্থাটা। এখানে মোড়ের মধ্যে ওভারটেক করলে তো এই দিকটা গাড়ি এলে সমস্যা, মোড়ের মধ্যে ওভারটেক করা যাবে না। একটু আগায় যাই দেখি সুযোগ পেলে ওভারটেক করবো রে, কারণ ওর পিছন পিছন গেলে আমরা ধুলা খাওয়াইতে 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 পেট ভরে ফেলবো। একেবারে আদৌ জায়গা দিব যাওয়ার লেগে। Thank you thank you, জায়গা লই লাইছি। কি একটা অবস্থা রাস্তাটার, আল্লাহ। এই রাস্তা কবে ঠিক হইব? কাঞ্চন রোডটা দিয়ে কবে শান্তিতে ঢাকা যেতে পারবো আল্লাহ কইতে পারবো। ওই যে আরেকটা শর্টকাট মেরে দিছে, ওই যে ধুলা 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 ধুধু ধুলা, মরুভূমির মধ্যে আছি। এই রোডটা অ্যাভয়েড করতে হবে, বুঝতে পারছি। ওই যে সামনে কি করতো, ওরে বাবারে, কিন্তু যামু কেমনে? একটু জায়গা দে জায়গা দে, চিপা দিয়ে বেরোয় যায়। এই বেরোয় গেছি কোন রকম, বেরোয় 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 বেরোয়। Thank you thank you, বেরোয় যাবো বেরোয় যাবো বেরোয় যাবো, পারফেক্ট, ইয়াস ইয়াস। এইসব গাড়িগুলি ভালো, হ্যাঁ বালুর মধ্যে নামাই দিছে। যাক ঠিক আছে, তোরা দাঁড়ায় থাক, ঠিক আছে। Oh yes, my God, now where, now কেমতে যামু ব্রোস, কেমতে যামু কেমতে যামু। এদিক দিয়ে পানি দিয়ে রাখছে, পানি দিয়ে রাখছে মূলত ধুলাবালি যাতে না উড়ে। বৃষ্টি হয়েছে না কিন্তু, কিন্তু যে পরিমাণ ধুলা, পানি না আরো কিছু দিলেও মনে হয় না ঠেকানো যাইব কোনোভাবে, এত পরিমাণে ধুলা। এই যে আরেক আইতাছে উল্টা দিক দিয়ে, এদিক দিয়ে জ্যাম লেগে রয়েছে, এদিক দিয়ে ঢুকাই দিছে সিএনজি। আসলে এগুলিরে কি করা উচিত? এই যে আল্লাহ, কই আসলাম এটা ভাই, আমি ঢাকা যাবো না ভাই, আমার নরসিংদী ভালো ভাই, নরসিংদী ভালো। বালুর কারণে কিছু দেখতেছি না চোখে, চোখ টোক অন্ধকার হয়ে গেছে গা, হেলমেটের ভাইজার অন্ধকার হয়ে গেছে গা, গোলা হয়ে গেছে গা, জাস্ট বালুর কারণে। আরে ভাই আমি বামেতে যাই গা, বামেতে আবার এই যে ওই যে রং সাইড থেকে গাড়ি আইতে আছে একটার পর একটা। যাক আল্লাহ ভরসা, বের হয়ে গেছি ভাই বালু টালু খাইতে খাইতে, আলহামদুলিল্লাহ। কি ভাই উফ, একটু আরাম লাগতেছে এখন। বের হয়ে যাই, প্রত্যেকটা রোড তিনশো ফিটের মতো হইতো, তাহলে বাইকটা চালায় দেখা গেছে মজা পাইতাম, আরাম পাইতাম, শান্তি লাগতো। কয়টা বাজে এখন? প্রায় একটা, বারোটা বাহান্ন বাজতেছে। এই এক ঘন্টা, এক ঘন্টার মতো সময় লাগছে আসতে। নরসিংদী থেকে ঢাকা অবশ্য বেশি দূর না, কাছেই, বেশি সময় লাগে না আসতে। আল্লাহ আল্লাহ করে যে আসতে পারছি, এখন আল্লাহ আল্লাহ ভালোই ভালো ডাক্তার দেখাইতে পারলে আলহামদুলিল্লাহ ঝামেলা শেষ, মোটামুটি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো। আচ্ছা, এনে কি হইতেছে ভাই? আল্লাহ কইতে পারবো কি নিয়ে আবার আন্দোলন শুরু করে দিছে। যাক, আন্দোলন মানুষের যদি ভালো হয়, আন্দোলনের মাধ্যমে যদি ভালো কোনো উদ্দেশ্য হাসিল হয় তাহলে মানুষ আন্দোলন করুক। আমার মানে আমি এটা মনে করি যে ভালো আন্দোলন করা, নিজের অধিকারের জন্য, নিজের সব কিছুই একটা ইয়ে আছে মানুষের মৌলিক অধিকার যেটা বলে। ফাইনালি ডাক্তার দেখাইতে পারছি, বাট ইতে ইয়ে পাই নাই আপনার কি জানি বলে ওই চেম্বারে ইয়েতে পাই নাই, বাইরে দেখাইতে হয়েছে। ওনাদের সময় সম্ভবত একটা পর্যন্ত, আটটা থেকে দুপুর একটা পর্যন্ত ডেন্টাল হসপিটালে ডাক্তার থাকেন, তারপরে আর পাইলাম না। জায়গা অসুবিধা নাই, বাইরে তো পাইছি, ওনারাই মূলত ভিতরে বসে আর কি। তো দেখাইলাম, এখন দেখি নরসিংদীর দিকে চলে যাব, একটু কাজ আছে, কাজটা দেখি সারতে পারি কিনা, সারতে পারলে নরসিংদীর দিকে মুভ করব। সৈনিক ক্লাবের ভিতরে ছিলাম তো, সৈনিক ক্লাবের ভিতর দিয়ে দিক দিয়ে বের হয়েছি। ক্যান্টনমেন্টের ভিতরে তো আর ক্যামেরা অ্যালাউ না, যার কারণে ক্যামেরা খুলে ফেলতে হয়েছে। খুলে ফেলে দেন ঢুকছি ভিতরে। দেখি এখন বাসার দিকে চলে যাব। নাস্তা কিছু খাওয়া উচিত ছিল, বাট না, কিছু খাবো না, শুধু শুধু লেট হয়ে যাবে। আবার ফোন দিতেছে কে আমারে। বিকাল টাইমে রোদটা পড়তেছে, কটা বাজে এখন? চারটা তেতাল্লিশ। সুন্দর লাগতেছে কিন্তু, রাস্তাটা সুন্দর লাগতেছে, রোদটাও সুন্দর লাগতেছে। রোদের পাশাপাশি ওই ফগগুলো মানে মেঘগুলো মানে সরি কুয়াশাগুলো সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে। তবে এগুলা ভালো লাগতেছে না, ডান পাশে যেগুলা ছিল এগুলা খুব বাজে জিনিস ওয়েদারের জন্য, আমাদের জলবায়ুর জন্য খুব খারাপ। জ্যামে পড়বো হান্ড্রেড পার্সেন্ট শিওর, ওই অনুযায়ী আমার বাসাতে বের হইতে হইব, মানে জ্যামটার মাথায় রাইখা।
আর যাই হোক, জ্যাম খাওয়া লাগবো। যাক, আমি বাইক যেহেতু বামে দিয়ে চেপা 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 পেরে যাই, ওখান দিয়ে জ্যামের কারণে এদিক দিয়ে পারলাম, আর এদিক দিয়ে যদি এই অবস্থা হয় জ্যামও কই ভাই। তো ঠিক আছে, আজকের জন্য এখানেই সমাপ্তি। বাসায় যাব, ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। দেন কাজ আছে একটু সন্ধ্যাবেলা, যদি পারি তা সন্ধ্যাবেলা আবার আসবো আপনাদের কাছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ, স্টে টিউন, টাটা।